হাই বন্ধুরা, আর একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, প্রণাম, শুভেচ্ছা দিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। তো শুরু করার আগে বলতে চাই যে একটা ফোন আমি নিতে চাই, তো সেই ফোনটা দক্ষিণ দিনাজপুরে পাওয়া যাচ্ছিল না, তো সেটা মালদায় পাওয়া যাচ্ছে চারশো বিশ মোড়ে। হ্যাঁ, তো দোকানের নাম হচ্ছে ইভলিউশন। তো ভীষণই ভালো দোকান। এই যে দেখো, আমি ধীরে ধীরে চলে এসেছি। এসেই আমি দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট করলাম, কন্ট্যাক্ট করে আমি এই যে দোকানে প্রবেশ করলাম। তোমরা দেখতেই পাচ্ছ, আর তোমরা ভিডিওটা ভালোভাবে দেখো তাহলে আরও বুঝতে পারবা।
এই যে ফোনটা আনবক্সিং করবে, হ্যাঁ তোমরা দেখো। হুম, চল করো। দোকানের নামটা কি যেন দাদা?
এভলিউশন।
আচ্ছা, এভলিউশন।
ওটা কেটে নিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোনো ব্যাপার না। এই যে ফোন দেখতে পাচ্ছ, এই কালারটা নেওয়ার জন্য আমি মালদাতে এসেছি। আমাদের দিনাজপুরে এই কালারটা পাওয়া যাচ্ছিল না।
একদম জাস্ট ওয়াও লুকিং, একদম আমেজিং ফোন।
অসুবিধা নেই। এখানে সব ধরনের ফোনই পাওয়া যায়, আইফোন থেকে শুরু করে মানে সব কিছুই পাওয়া যায় কম বেশি। এই যে চার্জার আশি ওয়াটের, আর খুব ভালো একটা দোকান চারশো বিশ মোড়েই। কেউ যদি নিতে চান, আমাদের যারা অডিয়েন্স আপনারা যারা আছেন মালদাতে, তারা এই দোকানে একবার আসতে পারেন, খুব ভালো। আর
বিসাইড হচ্ছে রাধারানী মিষ্টান্ন ভান্ডার।
আর এখানে হচ্ছে একটা রাধারানী মিষ্টান্ন ভাণ্ডার আছে, তো খুব বড় এবং খুব ভালো। তো এখানে আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই নিঃসন্দেহে। আর আসবেন না, অ্যাকচুয়ালি আমি বলতে চাই যে যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, আমি বলবো যে আসবেন এখানে, খুব ভালো লাগবে, দেখে শুনে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আপনার কেমন লাগলো?
তো বিষয় হচ্ছে আমার তো ভীষণই ভালো লেগেছে এই দাদাগুলোর ব্যবহার, আর আমাকে বুঝিয়ে এই ফোনটাই নিতে বললো। এর আগে একটা ফোন আমি নিয়েছিলাম, সেটা হচ্ছে ওপো রেনো টেন প্রো, তো তার থেকে এটা বেশি ভালো হবে, তো সেই জন্য আমি এটাই নিচ্ছি। আর বিশেষ করে আমাদের ব্লগে ছবি খারাপ হয় তো একটু, ওই জন্য এই ফোনটা নিয়েছি, তো একটু ভালো কোয়ালিটির ছবি দেওয়ার জন্য। এখনও ক্যামেরা আমি ব্যবহার করছি না, দুই বছর যাক তারপর ক্যামেরা নেব। তো এই যে
আমাদের সবার তরফ থেকে আপনাকে অনেক শুভেচ্ছা, যাতে আপনার চ্যানেলটা আরো অনেক বেশি বেশি মিলিয়ন ভিউ যায়। অনেকে যারা ওনাদের চ্যানেলটাকে পছন্দ করবে, ওনাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, তারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে, কমেন্ট, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু করে দেবে।
তো এই যে দেখলে তোমরা, আর এই দাদার নামটা একটু,
আমার নাম ঋষি দাস।
আর
আমার নাম হচ্ছে সুরজিৎ হালদার।
আচ্ছা, তো তোমরা শুনতেই পেলে। তো ভীষণই ভালো ব্যবহার, দোকানটা খুবই সুন্দর। আর এই দোকানে না এলে বুঝতে পারবে না তোমরা। তো আমি আশা করব যারা মালদাতে আছেন, আমার ফ্যান ফলোয়িংরা যারা আমাকে ফলো করেন, তারা অবশ্যই এই দোকানে আসবেন। আর এই তো,
নমস্কার বন্ধুরা, তো তোমরা সকলে দেখেছো যে কোথায় আমি গিয়েছিলাম। তো আরও একবার বলে দিচ্ছি, আমি একটা ফোন পছন্দ করেছিলাম। আমার বন্ধুরা বলছিল যে এই ফোনটা ভালো, তুই এটাই নে। তো সেই জন্য ওই ফোনটাই আমার পছন্দ হলো। তো ওই ফোনটা আমাদের দক্ষিণ দিনাজপুরে বালুঘাটে গঙ্গারামপুরে দেখলাম নেই, আছে কিন্তু ব্ল্যাক কালারের। তো আমি ব্লু কালার নেব, মানে ব্ল্যাকটা অত ভালো লাগে না। তো তারপর আমি ভেবেচিন্তে মালদাতে গুগলে সার্চ করে একটা নাম্বার বের করলাম। তো ওখানে ওদের সঙ্গে কথা বললাম, ওরা বললো যে এক পিস আছে, আপনি দাদা এসে নিয়ে যেতে পারেন, অসুবিধা নেই। তারপর তো মালদায় গিয়ে ফোনটা পছন্দ করলাম, ওখানে ভিডিও করলাম, ওদের সঙ্গে কথা বললাম, ভীষণ ভালো লাগলো। হ্যাঁ, ভীষণই ভালো লাগলো। আর ওখানে সব ধরনেরই ফোন পাওয়া যায়, আইফোন থেকে শুরু করে সব কিছুই ওখানে সব ধরনেরই ফোন পাওয়া যায়, কোনো অসুবিধা নেই, নিতে পারেন। যারা মালদায় আছেন, দিনাজপুরে আছেন বা আশেপাশে ডিস্ট্রিক্টে যারা আছেন সকলেই নিতে পারেন, কোনো প্রবলেম নেই। আর ফোনটা খুব ভালো, ওই ফোন থেকে এই ভিডিওটা করছি আমি, তো তোমরা দেখতেই পাবা। আর অনেকেই জিজ্ঞাসা করে আমাদের, বা অনেক ইউটিউব চ্যানেলে দেখি অনেকে কমেন্ট করেছে যে দিদি ভাই বা দাদা ভাই তোমরা কোন ফোনে ভিডিও করো নাকি ক্যামেরায় করো। তো সেরকম দেখি যে সেই কোশ্চেনের কোনো উত্তর থাকে না দেখি, মানে চ্যানেলের তরফ থেকে কোনো ফিডব্যাক নেই। তো ভাবছি যে আমি ওই একটা ভিডিও করে দিই এটার উপরে, যে আমরা অ্যাকচুয়ালি কী কী ফোন ব্যবহার করি। আমরা এখনও ক্যামেরা ব্যবহার করিনি, তবে হয়তো আগামী দিনে করব, তো এখনও আমরা করিনি। তো আমি বলে দিচ্ছি কী কী ফোন ব্যবহার করি। এই যে আমার হাতে একটা দেখতে পাচ্ছ ফোন, এটা হচ্ছে ওপো কে টেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ মডেল নাম্বার লেখাই আছে, ভালো করে দেখো। হ্যাঁ, এই যে ওপো কে টেন, এটা পনেরো হাজার উনিশ টাকা দিয়ে নিয়েছিলাম, এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। যখন প্রথম আমরা ভিডিও শুরু করি তখন কোনো কিছুই মানে খুব ভালো ছিল না, মানে তার চেয়েও বলবো যে এটা এটা ফোন ব্যবহার করার আগে এই ফোনটা ব্যবহার করতাম। এটা হচ্ছে ওপো কে টেন, না সরি, এটা হচ্ছে ওপো এ ফাইভ, এটা আরও খারাপ, দেখতেই পাচ্ছ ক্যামেরা এই যে। তো এটাতে শ্যুট করতাম। তারপরে এটা থেকে যখন টাকা পয়সা একটু জমিয়ে কিছু টাকা জমালাম, তারপরে এই যে এটা এটা নিয়েছিলাম। তারপরে এখন এই যে Vivo V twenty nine pro, এটা নিয়েছি, খুব ভালো ফোন। হ্যাঁ, আর আরেকটা ফোন আছে, সেটা হচ্ছে ওপো রেনো টেন প্রো। তো দুটো ভাবছিলাম যে একটা ফানি ভিডিও করি আমরা, আর একটাতে ব্লগ ভিডিও করি। তো ব্লগের ছবি কিন্তু খুব একটা ভালো হয় না, তো সেই জন্য আমরা ডিসাইড করেছি যে আর একটা মানে এই ক্যাটাগরির একটা ফোন নিব, ওপো রেনো টেন প্রোর মতো। তো ভাবছি যে একই কোম্পানিরই আবার আর একটা ফোন নিব, তো ভিভো কোম্পানির একটা নিয়ে নিই। তো ভিভো নিলাম, ফোনটা খুব ভালো, ফোর কে ভিডিও হয়, হ্যাঁ কোনো প্রবলেম নেই, স্টেবল ক্যামেরা স্টেবল, কোনো সমস্যা নেই, ফোনটাতে সব কিছুই ভালো। তো একটা জিনিস আমার একটু খারাপ লেগেছে, সেটা হচ্ছে চার্জারটা একটু কমজোরি, মানে আশি ওয়াটের চার্জার বলছে ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি আশি ওয়াটের মতো চার্জ হয় না। কারণ আমার হচ্ছে ওপো রেনো টেন প্রো যেটা, ওটাতে আশি ওয়াট দশ মিনিট লাগে, দশ থেকে বারো মিনিট লাগে ফুল চার্জ হতে। তো এটা একটু বেশি সময় লাগছে, তো সেই জন্যই একটু খারাপ লাগছে। তো এটা এমন কিছু প্রবলেম না। তো তোমরা এই দুটো ফোন ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো ফোন। যারা ভিডিও করো, ব্লগ করো, অনেকেই আছো আমার চ্যানেলের সঙ্গে যুক্ত, তো আমি বলবো যে মোটামুটি এই সমস্ত ফোন নিতে পারো। তো এই ফোনের দাম মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা পড়বে, তো নিতে পারো তোমরা, অসুবিধা নেই। আর যদি মনে করো যে ফোন ব্যবহার করব না, ক্যামেরা ব্যবহার করব, তাহলে মোটামুটি সত্তর আশি হাজার টাকা দামের ভালো ভালো ক্যামেরা পাওয়া যায়, নিকন, তারপর আরও কী কী সব ব্র্যান্ডের নাম আমার মনে পড়ছে না, হ্যাঁ তো সেগুলো তোমরা নিতে পারো। আর এই ব্লগটা কিন্তু বিশেষ করে এই কারণেই করা যে তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে কী ফোন ব্যবহার করো দিদি ভাই, দাদা ভাই, হুম অনেক চ্যানেলে গিয়েছো তারা জানায়নি। আমার চ্যানেলে যারা তোমরা এসছো, তো তোমাদেরকে দু একজন হয়তো জিজ্ঞাসাও করেছিলে, আমি বলেছি যে কী ফোন ব্যবহার করি, তাও আজকে ভালোভাবে ক্লিয়ার করে দিলাম যে কী ফোন ব্যবহার করি। শুধু ভিডিও করা না, যদি মনে করো যে তুমি হ্যান্ড ইউজ করবে বাড়ির নিজের জন্য, তাহলে করতে পারো। দারুণ ফোন, মানে যারা গেম খেলো, গেম খেলার জন্যও দারুণ। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আর প্রসেসরটা আমার মনে পড়ছে না, দেখে পরে নয় জানিয়ে দেবো কেউ যদি কমেন্ট করো। তো এটুকু বলার জন্যে আমি ভিডিওটা করেছি। তো ভিডিওটা বেশি বড় আর করতে চাইছি না, এতটুকুই বলবো। ফোন যদি নাও তাহলে এরকম ফোন নিতে পারো, ক্যামেরা খুব ভালো, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, নমস্কার।